আজকের রেসিপিটি একটু পুরনো ধরনের বড়ির ঝাল, সর্ষে দিয়ে ভীষণই ভালো লাগে। এই রেসিপিটি কিন্তু অনেক পুরনো দিনের। গরম গরম ভাতের পাতে এই সময় গরমের দিনে খেতে তো দারুণ লাগে। নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। প্রথমে কড়ায় হাফ কাপ সর্ষের তেল দিয়ে দেবো। এবার তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার বড়িগুলো ভাজার জন্য দিয়ে দেবো। আমি এখানে বড় সাইজের বড়ি নিয়েছি। বড়িটাকে ভালো করে ভেজে নেবো। বড়িটা ততক্ষণ ভাজা হোক, যে যে মশলা বাটবো বড়ি ঝালের জন্য সেটা দেখিয়ে দিই। দিয়ে দেবো 1 চামচ কালো সর্ষে, 1 টেবিল চামচ পোস্ত, 10টা আলমন্ড বাদাম। প্রথমে ড্রাইভাবে ব্লেন্ড করে নিয়েছি দেখুন। তারপর দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা, হাফ কাপ টক দই, এর মধ্যে চিনি মেশানো আছে, টক দইয়ের মধ্যে বেটে নিয়েছি জল ছাড়াই দ্বিতীয়বার। এবার বড়িগুলোও দেখুন ভালোভাবে ভাজা হয়ে গেছে, তেলটা টেনেও নিয়েছে বড়ি ভাজার পরে। এর সময় দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ নুন দিয়ে এটাকে ভালো করে আর একটু ভাজবো। এরপর ওই বাটা মশলাটা ঢেলে দেবো। কারা কারা বড়ি ঝাল খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন, তবে আমার রেসিপির মতো বানালে স্বাদ বাড়বে এইটুকু বলতে পারি। একটু হালকা করে কষিয়ে নেব। দেখুন কষানো হয়ে গেছে। এবার হাফ কাপ জল ঢেলে দিলাম। এর থেকে আর বেশি জল দেব না, কারণ বড়ি ঝাল করতে এর থেকে বেশি জলের প্রয়োজন হয় না। নুনটা অবশ্যই চেক করে নেবেন। ওপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো, দিয়ে একটু মাখা মাখা করেই নামিয়ে দেবো, কারণ বড়ি কিন্তু সমস্ত ঝোল টেনে নেয়, তাই একটু মাখা মাখা হয়ে গেলেই নামিয়ে দিতে হবে। তবেই কিন্তু দেখবে শুকনো হয়ে গেছে আর বড়িটাও সিদ্ধ হয়ে গেছে। খুব বেশিক্ষণ তো লাগে না বড়ি সেদ্ধ করতে। এবার নামানো জাস্ট 5 মিনিট আগে দিয়ে দেবো 1 চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে নিয়েই নামিয়ে দেবো। আর গরম গরম ভাতের পাতে পরিবেশন করব। আর নামিয়ে নিয়েই ১ চামচ সর্ষের তেল ঢেলে দেবো। দেখবে সর্ষের তেলের ঝাঁঝটা বজায় থাকবে আর গরম গরম ভাতের পাতে ভীষণই ভালো লাগবে। রেসিপিটি কেমন লাগলো জানাতে ভুলবেন না, কমেন্টে জানাবেন আমাকে। ওপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো। চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনে ক্লিক করবেন, যাতে এই রেসিপি ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবেন। রেসিপিটি বানিয়ে কমেন্টে জানাবেন। ব্যাস রেডি। একটু সর্ষের তেল ঢেলে দিয়েছি, সমাপ্ত হলো। ধন্যবাদ।